Welcome to class 10। তোমাদের ক্লাস 10-এ ওটা কেমন লাগছে? ভালো লাগছে? ঠিক আছে। তো আজকে এটা কিন্তু আমার কি দ্বিতীয় ক্লাস হতে চলেছে, তাই না? আগে দিয়ে ইন্ট্রোডাকশন দিয়েছি আমি নিজের, তো আজকে কিন্তু তোমাদের জন্য দ্বিতীয় ক্লাস এটা। তো দেখো, একটা তোমরা টেনে উঠেছো, আমি জীবনবিজ্ঞান পড়াই, তোমরা জানো, আমার নাম বিক্রম রায়। তো একটা পড়া শুরু করার আগে আমাদের কিন্তু সিলেবাস সম্বন্ধে আগে জানতে হয়, সিলেবাসে কি আছে, কয়টা চ্যাপ্টার আছে, কত মার্কস, কোনটা ক্যারি করে, জানা কিন্তু ভীষণ প্রয়োজন। এ না যে একবারে শুরু থেকে কোনো কিছু জানি না আমি পড়া শুরু করে দিলাম, সেরকম করলে কিন্তু হয় না। তো তোমাদের টোটাল কিন্তু 5টা চ্যাপ্টার আছে, এক এক করে আমরা কিন্তু চ্যাপ্টারগুলোর সম্বন্ধে দেখব। প্রথম চ্যাপ্টারটার নাম কি আছে? জীব জগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়। এখানে একটা স্পেলিং মিস্টেক আছে ছোট্ট, এটাকে একটু অ্যাভয়েড করবে। জীব জগতে নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই চ্যাপ্টার, এটা হচ্ছে তোমাদের প্রথম চ্যাপ্টার। এই চ্যাপ্টারে আমরা কি কি জিনিস নিয়ে পড়বো দেখো, লেখা আছে উদ্ভিদের সংবেদনশীলতা এবং সাড়া প্রদান। এবার এই চ্যাপ্টারে আমরা উদ্ভিদের সংবেদনশীলতা মানে বিভিন্ন ধরনের চলন গমন। চলন মানে এক জায়গা থেকে দাঁড়িয়ে উদ্ভিদ কি করে, শাখা প্রশাখা বিস্তার করে না, ওটাকে বলে চলন। গমন মানে আমি এখান থেকে এখানে হেঁটে যাচ্ছি, এটা বলে গমন। তো এই বিভিন্ন ধরনের জিনিস সম্বন্ধে আমরা জানবো এই প্রথম টপিকে। এটা আমাদের গেল। দ্বিতীয় টপিক কি আছে? উদ্ভিদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয়। উদ্ভিদ কিভাবে বিভিন্ন সাড়া প্রদান করে এবং বিভিন্ন উদ্ভিদ হরমোন, মোটামুটি 3টা হরমোন তোমাদের আছে এবং কিছু কৃত্রিম হরমোন সম্বন্ধেও আছে, অক্সিন, জিব্বারেলিন এবং সাইটোকাইনিন, এই 3টা হরমোন তোমাদের ডিটেলসে একটু পড়তে হবে। নেক্সট কি? প্রাণী হরমোন তোমাদের নিয়ে পড়তে হবে, প্রাণীদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয়। আমাদের প্রাণীদেহের বিভিন্ন হরমোন আছে, যেগুলো আমাদের অন্তঃক্ষরা যে গ্রন্থি আছে, মানব শরীরে অনেকগুলো অন্তঃক্ষরা গ্রন্থি আছে, সেগুলো সম্বন্ধে পড়তে হবে এবং হরমোনগুলো সম্বন্ধে আমাদের ডিটেলসে জানতে হবে, কোনটার কি কাজ, কীভাবে ওটা কম ক্ষরণ হলে কি সমস্যা হয়, বেশি ক্ষরণ হলে কি সমস্যা হয়, এগুলোর সম্বন্ধে আমরা জানবো কোনটাতে? প্রাণীদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয়, এই পার্টটাতে। এবার প্রাণীদের সাড়া প্রদান এবং ভৌত সমন্বয় বা স্নায়ুতন্ত্র। আমি যে কথা বলছি এখানে, এই যে সব কিছু যে আমার কোঅর্ডিনেশন, আমি দাঁড়িয়ে আছি কীভাবে, আমি মনে করো আমার এখানে আগুন লাগলো আমার আঙুলের মধ্যে, আঙুলটা আমি সরিয়ে নেব, এই যে সাড়া প্রদান, এই সব কিছু কিন্তু আমরা এই স্নায়ুতন্ত্রের মধ্যে আমরা কিন্তু পড়ব। লাস্ট কি আছে? প্রাণীদের সাড়া প্রদানের কয়েকটি প্রকার হিসেবে গমন, কিভাবে প্রাণীরা গমন করে, মানুষ কীভাবে হাঁটে, বিভিন্ন আমাদের প্রাণী আছে যেমন মাছ কিভাবে গমন করে, এগুলো সম্বন্ধে আমরা কিন্তু এই লাস্ট সাব টপিকে আমরা কিন্তু পড়ব। এই গেল তোমাদের প্রথম চ্যাপ্টার সম্বন্ধে ডিটেলস। এবার আমরা কিন্তু চলে আসি দ্বিতীয় চ্যাপ্টার। দ্বিতীয় চ্যাপ্টারের নাম কি? জীবনের প্রবাহমানতা। এটা কিন্তু বলতে পারি যে বেশ মজাদার একটা চ্যাপ্টার।
প্রথমে আমাদের কি জানতে হবে? কোষ বিভাজন এবং কোষ চক্র। ক্লাস 9-এ থাকাকালীন তোমরা আমাকে অনেকবার জিজ্ঞাসা করেছিল, দাদা কোষ স্যার বা দাদা কীভাবে কোষ বিভাজন হয়, বারবার জিজ্ঞাসা করেছো। আমি কি বলেছি? অল্প বুঝিয়েছি, তার পরবর্তীতে বলেছি যে ক্লাস 10-এ উঠে আমরা জানবো। তো এবার কিন্তু আমরা কোষ বিভাজন কিভাবে একটা কোষ থেকে দুটো হয়, মাইটোটিক কোষ বিভাজন, মিওসিস কোষ বিভাজন, এগুলো সম্বন্ধে আমরা জানবো। নেক্সট কি আছে? জনন। উদ্ভিদের জনন কিভাবে হয়, সপুষ্পক উদ্ভিদের কিভাবে জনন হয়, সেগুলো সম্বন্ধে আমরা এই জনন চ্যাপ্টারে পড়ব। নিচে দেখো আবার সপুষ্পক উদ্ভিদের যৌন জনন সম্বন্ধে বলা আছে, ডবল ফার্টিলাইজেশন বা দ্বিনিষেক সম্বন্ধে এখানে আমরা জানতে পারবো। যৌনক্রম, বিভিন্ন এই ধরনের জিনিস সম্বন্ধে কিন্তু আমরা এই সাবটপিকের মধ্যে জানতে পারবো। আরেকটা পার্ট কি আছে? বৃদ্ধি ও বিকাশ। মানুষের বৃদ্ধি, একটা বাচ্চা ছোট থেকে যে বড় হয় তার মধ্যে কি কি বিকাশ ঘটে সেই সম্বন্ধেও কিন্তু আমরা এই বৃদ্ধি ও বিকাশের যে সাবটপিকটা আছে সেখানে আমরা জানতে পারবো। তৃতীয় চ্যাপ্টারে এবার আমরা চলে আসি বংশগতি ও কয়েকটি সাধারণ জিনগত রোগ। এটা সম্বন্ধে আমরা কিন্তু তৃতীয় চ্যাপ্টারে পড়ব। এটা কিন্তু তোমাদের এই গোটা সিলেবাসের মধ্যে যদি কঠিন একটা চ্যাপ্টার হয়ে থাকে, এটা একটু কঠিন, এই না যে একবারে খুবই কঠিন পারা যায় না, আমি আছি তোমাদের হেল্প করার জন্য। তৃতীয় চ্যাপ্টারে আমরা কিন্তু বংশগতি নিয়ে পড়ব, মানে বংশ পরম্পরায় কীভাবে জিন সঞ্চারণ হয়, মেন্ডেলের বিভিন্ন সূত্র, আবার বিভিন্ন ধরনের চেকার বোর্ড তৈরি করে, কীভাবে চেকার বোর্ড তৈরি করতে হয়, শিখতে হয়, সেগুলো সম্বন্ধে কিন্তু আমরা এই বংশগতি চ্যাপ্টারে পড়ব। এবার আমরা কয়েকটি সাধারণ জিনগত রোগ, আমাদের তোমাদের সিলেবাসে তিনটি রোগ মেনলি দেওয়া আছে, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া এবং বর্ণান্ধতা, কালার ব্লাইন্ডনেস। আমরা অনেকে আছি যারা লাল কালার দেখতে পাই না, সবুজ কালার দেখতে পাই না, এগুলা সম্বন্ধে কিন্তু আমরা এই পার্টটাতে ডিসকাস করব। অনেকে রক্ত স্বল্পতা দেখা যায় যে রক্ত কম, তো মানে কেটে গেলে কোথাও রক্ত জমাট বাঁধছে না, সেটা কিন্তু আমরা এই টপিকের মধ্যে ডিসকাস করব। আর অনেকের আছে যাদের হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, যেমন থ্যালাসেমিয়া রোগ, আলফা থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া, এগুলো সম্বন্ধে কিন্তু আমরা এই টপিকের সাব টপিকে আমরা আলোচনা করব। কিভাবে রোগগুলো আমাদের ছড়ায়, বা দুজন মহিলার, একজন মহিলা একজন পুরুষের মধ্যে যদি বিবাহ হয়, সন্তানের মধ্যে রোগটা হওয়ার চান্স কতটা, সেগুলো আমরা চেকার বোর্ড পদ্ধতিতে আমরা শিখব। এবার আমরা চলে আসি 4 নম্বর চ্যাপ্টারে। কি চ্যাপ্টার? অভিব্যক্তি এবং অভিযোজন। অভিব্যক্তি মানে হচ্ছে আমাদের যে পরিবর্তন, সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন, আমরা কত বছর আগে জন্মগ্রহণ করেছি, পৃথিবীটা সৃষ্টি হয়েছে, কীভাবে সৃষ্টি হয়েছে, তারপর বিভিন্ন প্রজাতি কীভাবে সৃষ্টি হয়েছে, সেগুলো সম্বন্ধে এখানে আমরা জানবো। এখানে বিভিন্ন কিছু থিওরি আছে, যেমন ল্যামার্কিজম, ডারউইনিজম, নিও ডারউইনিজম সম্বন্ধে আমরা এই অভিব্যক্তি টপিকটাতে পড়ব।
নেক্সট কি আছে? বেঁচে থাকার কৌশল বা অভিযোজন। এবার যে মরুভূমির মধ্যে আছে, যে জলের মধ্যে আছে, যে ডাঙার মধ্যে আছে, তাদের কিন্তু কি হবে? তাদের মধ্যে কিন্তু একটা পরিবর্তন হবে। যে প্রাণীটা জলে আছে ওকে ডাঙাতে রাখলে আমরা ও বেঁচে থাকবে? থাকবে না। বা যে আমাদের এই অঞ্চলে আছে সমতলের মধ্যে, সে তাকে যদি আমি মরুভূমিতে রেখে দিই সে বাঁচতে পারবে না। বিভিন্ন পরিবেশে থাকার জন্য কি হয়, আমাদের বিভিন্ন ধরনের অভিযোজন, মানে সেই পরিবেশটার সঙ্গে মানিয়ে নিতে হয়। কিভাবে মানিয়ে নেয় একটা জীব, তার মধ্যে কি কি পরিবর্তন। পায়রা যে উড়ে, এমনি এমনি উড়ে, আমি চাইলে উঠতে পারবো? পারবো না। পায়রা কেন উড়ে? কারণ পায়রার মধ্যে বায়ুথলি আছে, তার যে হাড় আছে, হাড়ের মধ্যে নিউম্যাটিক অস্থি বলে তাকে, মানে অস্থির ভিতরে কি আছে, শূন্যস্থান আছে যার মধ্যে বায়ু ভর্তি হয়ে থাকে। সেই সমস্ত বিষয় সম্বন্ধে আমরা কোথায় জানবো? এই চ্যাপ্টারে। এবার আমরা আসি লাস্ট চ্যাপ্টার। লাস্ট চ্যাপ্টার কি? পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। আমি মূলত দেখেছি যে এটা লাস্ট চ্যাপ্টার, মনে রাখবে এই চ্যাপ্টার সবচেয়ে বেশি মার্কস ক্যারি করে, 24, সবচেয়ে বেশি মার্কস ক্যারি করে হচ্ছে এই চ্যাপ্টার। আমরা একটু হলেও এই চ্যাপ্টারটাকে কিন্তু নেগলেক্ট করি, আমরা ভাবি যে এটা সোজা পড়ে যাবো, কিন্তু এটাতে কিন্তু সবচেয়ে বেশি মার্কস ক্যারি করে। কি সম্বন্ধে জানবো? নাইট্রোজেন চক্র। ক্লাস 9-এ হয়তো অল্প পড়েছো নাইট্রোজেন চক্র সম্বন্ধে, এখানে আরও একটু ডিটেলসে পড়বো। পরিবেশ দূষণ, পরিবেশ দূষণ কী কী আমাদের? বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ, জল দূষণ, এগুলো সম্বন্ধে আমরা ডিটেলসে পড়বো। পরিবেশ এবং মানব জনসমষ্টি, আমাদের জনসংখ্যা বৃদ্ধির ফলে কি কি সমস্যা হতে পারে, এই ধরনের বিষয় আমরা এখানে জানবো। আর এটা কি? জীব বৈচিত্র্য এবং সংরক্ষণ। জীব বৈচিত্র্য, এই যে আমাদের একটা নির্দিষ্ট অঞ্চলে জীবেদের মধ্যে যে বৈচিত্র্যতা, মানে বিভিন্নতা, একটা ফরেস্টের মধ্যে কত ধরনের জীব আছে, এই টপিকগুলোর সম্বন্ধে আমরা জানবো এবং তাদেরকে আমরা কীভাবে সংরক্ষণ করতে পারি। আমাদের এই কোচিং সেন্টারের পাশেই কিন্তু লাটাগুড়ি ফরেস্ট আছে, সেটা কি? এটা কি একটা ন্যাশনাল পার্ক, ন্যাশনাল পার্ক, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ, এগুলো সম্বন্ধে আমরা এখানে পড়বো এবং তাদেরকে আমরা কিভাবে সংরক্ষণ করতে পারি সেগুলো সম্বন্ধে আমরা এই পঞ্চম অধ্যায়ে পড়ব। বোঝা গেল এই পর্যন্ত? তোমাদের যদি কোথাও অসুবিধা হয় তোমরা ভিডিওটা কিন্তু আগে একটু রিভাইন্ড করে দেখতে পারো। এবার আসি আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন। এখানে কিছু লেখা একটু বাকি গেছে, এটা বিভাগ ক, এটা খ, এটা গ, এটা ঘ, আর এটা হচ্ছে কিন্তু টোটাল মার্কস। এই চ্যাপ্টার কত টোটাল মার্কস ক্যারি করবে এটা, ঠিক আছে। তো তোমাদের ফাইনাল যে এক্সাম, থার্ড সামেটিভ বলি আর বা বোর্ডের যে একদম লাস্টের এক্সামটা, সেটা কি হবে? 90 মার্কসের মধ্যে হবে, আর 10 নম্বর তোমাদের প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যেটা বলতে পারো। তোমাদের কটা চ্যাপ্টার টোটাল? এই 1 নাম্বার চ্যাপ্টার, এটা 2 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 4 নাম্বার এবং এটা কত? 5 নাম্বার চ্যাপ্টার। এই কটা চ্যাপ্টার তোমাদের কিন্তু আছে। এবার এই যে বিভাগ কর, এই যে কোশ্চেনগুলো আছে, এখানে কি তোমাদের 15টা টোটাল কোশ্চেন আসবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে, 3টা 3টা 3টে, এগুলো হচ্ছে এমসিকিউ, এমসিকিউ আসবে।
এখানে এই 15টা এমসিকিউ থাকবে, এটা কিন্তু বাধ্যতামূলক। হ্যাঁ, তোমাদের 15টা কোশ্চেনই থাকবে, 15টাই করতে হবে। এবার বিভাগ খর মধ্যে কি আসবে, এখানকার মধ্যে কি আসবে, সত্য মিথ্যা আসতে পারে, সত্য মিথ্যা আসতে পারে, আর কি আসতে পারে, শূন্যস্থান পূরণ আসতে পারে, আর কি আসতে পারে, ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলাও, এই পাশে কিছু আছে, এই পাশে কিছু আছে, মেলাতে হবে। এটা আসতে পারে কোন পার্টের মধ্যে, এই বিভাগ খর মধ্যে। কত মার্কস ক্যারি করবে, 21 নম্বর ক্যারি করবে। দেখো বিভিন্ন চ্যাপ্টারের মধ্যে কিন্তু আমাদের কিন্তু মার্কস কিন্তু ডিফারেন্স আছে। দেখো এখানে 5 নাম্বার, এটাতে কত 5 নাম্বার, এটাতে 3 নাম্বার, তিনটা কোশ্চেন 3 নাম্বার, এটাতে 3টা, এটাতে কিন্তু 5টা। এটা হচ্ছে বিভাগ খ। এবার একটু সংক্ষিপ্তভাবে লিখতে হবে তোমাদের। কত নম্বরের কোশ্চেন আসবে এখানে, 2 নম্বরের করে। প্রথম চ্যাপ্টার থেকে কটা আসবে, 3টা, টোটাল কটা হলো 6টা। তারপরে চ্যাপ্টার থেকে দুটো আসবে, টোটাল 4টা। পরেরটাও 4টা, পরেরটাও 4টা, পরেরটা কিন্তু কয়টা আসবে, 6টা আসবে। টোটাল কত মার্কস ক্যারি করবে, 24 নম্বর। এবার আমরা আসি একটু পূর্ণ বাক্যে উত্তর দাও, মানে একটু বড় কোশ্চেন যেটা আসে, এটা তোমাদের কিন্তু এই না যে 5 নাম্বার, এখানে 1 নম্বরের কোশ্চেন কয়টা আসবে, এখান থেকে একটা আসবে, একটা কোশ্চেন আসবে 5 নম্বরে। এটা ভেবো না যে 5 নম্বরে ডিরেক্টলি আসবে, এরকমভাবে আসবে না। 3 + 2 বা 2 + 3 = 5, এরকম করে তোমাদের এই 5 নাম্বার আসবে। ছবি আসতে পারে বা সংক্ষিপ্তভাবে লেখো, ওইভাবে আসতে পারে। কয়টা আসবে এখানে, একটা। এখানে কয়টা আসবে, একটা। এটাতে একটা, এটাতে একমাত্র এই যে 5 নাম্বার চ্যাপ্টার কথা বললাম, এটা কিন্তু দুটো আসবে 5 নাম্বারের কোশ্চেন। এবার দেখো টোটাল মার্কস, প্রথম চ্যাপ্টার কত ক্যারি করছে, 19, দ্বিতীয় চ্যাপ্টার কত 17, তৃতীয় চ্যাপ্টার 15, তারপরেরটা 15, তারপরটা 24। দেখো সবচেয়ে বেশি কোনটা ক্যারি করছে, লাস্টেরটা। তো এটার উপর কিন্তু আমাদের ভীষণভাবে ফোকাস দিতে হবে। কি হয়, প্রথম দিকে আমরা খুব ভালোভাবে পড়ি, লাস্টের দিকে একটু অলসতার জন্য এটা আমরা কিন্তু একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, কিন্তু এটা সবচেয়ে বেশি মার্কস ক্যারি করে। তো টোটাল তোমাদের কত হয়ে গেল, 90 নম্বর। বোঝা গেল আশা করি আমাদের কি কি পড়তে হবে, কোথা থেকে কি কি আসবে। এবার আমরা আরেকটু বিষয় সম্বন্ধে জানি যে প্রথম যে আমাদের চ্যাপ্টারটা দেখলাম, এই যে বিভাগ খ, দেখো এখানে কিন্তু কোনো রকম অথবা দেওয়া থাকবে না, মানে বিকল্প দেওয়া থাকবে না। 15টা কোশ্চেন ছিল, 15টাই তোমাদের দিতে হবে। দ্বিতীয়টাতে কতটা ছিল, কত, দ্বিতীয় নম্বর বিভাগ খ 21টা আসবে। দেখো এখানে এই বিভাগ খ থেকে টোটাল কিন্তু আমাদের 26টা কোশ্চেন আসবে, তার মধ্যে আমাদের কয়টা করতে হবে, 21টা করতে হবে। এই যে দেখো এখানে বলা আছে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এ স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভে মেলাও এবং একটি বাক্যে উত্তর দাও, এগুলো আসতে পারে। এবার আমরা চলে আসি বিভাগ গ এর মধ্যে। কত নাম্বার ক্যারি করবে, 24 নাম্বার ক্যারি করবে।
এই যে 24 নাম্বার ক্যারি করে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, টোটাল প্রশ্ন কতটা থাকবে? 17টা, এবং তার মধ্যে কয়টা প্রশ্ন উত্তর দিতে হবে? 12টা, 12 দুগুণি 24, টোটাল আমাদের 24টা করতে হবে। এবং তাছাড়া বিভাগ যে ঘ আছে আমাদের, এখানে কিন্তু বড় কোশ্চেন আসবে, দেখতে পাচ্ছ কতগুলো বড় কোশ্চেন আসবে টোটাল 30 নাম্বারের আমাদের কিন্তু বড় কোশ্চেন হবে। কয়টা কোশ্চেন আসবে? 6টা প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কিন্তু প্রত্যেকটা কোশ্চেনে কিন্তু অথবা দেওয়া থাকবে, মানে এ 1 নাম্বার যদি কোশ্চেন থাকে, এর 1 নাম্বার কোশ্চেনই আরও অথবা থাকবে। এই 1 নাম্বার যদি কোশ্চেন আসে, এটারই অথবা দিয়ে অথবা থাকবে প্রত্যেকটা কোশ্চেন। 2 নাম্বারের অথবা তোমার ইচ্ছা, তুমি 1 নাম্বারের করতে পারো অথবাটাও করতে পারো, তোমার ইচ্ছা। কোশ্চেন কীভাবে আসবে? 2 + 3, 3 + 2 বা 5 হতেই পারে, এভাবে কোশ্চেন আসবে। তো তোমাদের বোঝা গেল ব্যাপারটা? যদি কোথাও অসুবিধা হয় তোমরা একটু পজ করে বা সামনে গিয়ে দেখতে পারো। তো আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই থাকলো। তোমরা সিলেবাসটা ভালো করে বুঝে নাও এবং তোমরা প্রিপারেশন নিতে থাকো, এবং পরবর্তী ক্লাসের জন্য আমাদের কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো এবং যে বেল আইকন সেটা কিন্তু তোমরা অন করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। Thank you.